তিন দিন ধরে বন্ধ দুর্গাপুরের পরিবহন। শহরে দেখা নেই মিনিবাস ও অটোর। নিশ্চুপ প্রশাসন, এমনই অভিযোগ তুলে দুর্গাপুর মহকুমা শাসকের কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখাতে যায় জাতীয় কংগ্রেস। এরপরই কার্যালয়ের মূল গেটে পুলিশের সাথে ধস্তাধস্তি হয় ও জোর করে কার্যালয়ের ভিতর প্রবেশ করে কংগ্রেস কর্মী সমর্থকরা। কার্যালয়ের ভিতরে বসে পড়ে বিক্ষোভকারীরা। স্থানীয় নিউ টাউনশিপ থানার পুলিশ বিক্ষোভকারীদের রীতিমতো ধাক্কাধাক্কি করে কার্যালয় থেকে বের করে দেয়। গোটা ঘটনায় তুলকালাম পরিস্থিতি তৈরি হয় মহকুমা শাসকের কার্যালয়ে। কংগ্রেসের জেলা সভাপতি দেবেশ চক্রবর্তীর অভিযোগ, তার পোশাক ছিঁড়ে দেওয়া হয়েছে এবং কর্মী সমর্থকদের হেনস্থা করেছে পুলিশ। তাদের দাবি, অবিলম্বে বাস ও অটো পরিষেবা স্বাভাবিক না হলে বৃহত্তর আন্দোলনের পথে যাবে কংগ্রেস।
দেখুন, দুর্গাপুরে গত বাহান্ন ঘন্টা ধরে দুর্গাপুরে বাস, মহকুমা জুড়ে বাস এবং অটো তারা ধর্মঘট করছে। দুর্গাপুরে নগর, পুরো দুর্গাপুর জুড়ে জনযাত্রা সব স্তব্ধ হয়ে গেছে, জনজীবন স্তব্ধ। এখানে টোটো এবং গুটিকয় যে প্রাইভেট ট্যাক্সি চলছে তারা উচ্চ হারে মানুষের কাছ থেকে ভাড়া নিচ্ছে। আমরা তার প্রতিবাদে এসেছিলাম। সরকারি পরিষেবা কেন মানুষ বঞ্চিত হবে, কেন এসবিএসটিসি থাকা সত্ত্বেও গোটা দুর্গাপুর জুড়ে এসবিএসটিসি বাস পরিষেবা চালু হবে না? আমরা দেখেছি রাত্রি আটটার পর মিনিবাস বন্ধ হয়ে যাওয়ার পর দুর্গাপুরে টোটাল জনজীবন স্তব্ধ হয়ে যায়, এখানে মানুষ যাতায়াত করতে পারে না। আমরা বিভিন্ন দাবি দাবা নিয়ে আমরা আজকে এসডিওর কাছে কালকেই জানিয়েছিলাম, এসডিওর কাছে আমরা আজকে ডেপুটেশন দেওয়ার ইচ্ছা ছিল এবং সেখানে পুলিশ আমাদের বাধা দেয়, ঢুকতে দেবে না, এবং তাদের আমাদের মহিলা কর্মী এবং আমাদের উপর অত্যাচার হয়, আমাদের ছেলে মেয়েদের উপর মারামারি করে বা ধাক্কাধাক্কি করে, তাদের জামা কাপড় ছেড়ে, আমারও জামা কাপড় ছিঁড়েছে। এবং এই অবস্থায় আমরা দেখেছি তৃণমূলের দলদাস পুলিশ তারা তাদের নেতা নেত্রীদের প্রোটেকশন দিতে ব্যস্ত, মেলা খেলায় ব্যস্ত, অথচ বিরোধীরা যখন সুষ্ঠুভাবে কোনো প্রতিবাদ কর্মসূচি করে তখন তাদের উপর আক্রমণ, তাদের বাধা দেওয়ার চেষ্টা করা।
পুলিশ বাধা দিচ্ছে, পুলিশের কাছে কি পারমিশন নেওয়া?
একদম আমরা বলি পুলিশের কাছে, আমি তো এসডিওর কাছে বিক্ষোভ করবো, এসডিওকে পাইয়ে নিচ্ছি আমরা। এসডিও অফিসের অফিস পুলিশকে জানায়, তাই প্রত্যেকবার নিয়ম। পুলিশের কাছে বিক্ষোভটা নয়, বিক্ষোভটা হচ্ছে প্রশাসনের এসডিওর কাছে। তাহলে এসডিও অফিস থেকে তাদের জানানো কথা, তাদের কি কমিউনিকেশনের ভুল সেটা পুলিশ আর এসডিও বলতে পারবে। আমরা মেল করেছি, আমাদের কাছে প্রমাণ আছে, আমরা সেটা দিয়েছি।
দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।